আমি একটি শ্লোক বলে শোনাচ্ছি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকা পাণ্ডবচ কিং পূর্বতা সঞ্জয়।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি, তোমরা হরিধ্বনি, হরি বল হরি বল হরি বল। এখন বিজয় কৃষ্ণ মাইতি আপনাদের কাছে শ্লোক পরিবেশন করছেন।
হরে কৃষ্ণ, আমার নাম বিজয় কৃষ্ণ মাইতি। আমি একটি গীতার শ্লোক বলছি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডব চৈব কিং কুর্বত সঞ্জয়।
হরি বল, উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি, ভুলে গেছেন নাকি? যত উলুধ্বনি দেবেন ওরা তত সহযোগিতা পাবে। হরে কৃষ্ণ। এর নাম সুস্মিতা দাস।
হরে কৃষ্ণ, আমার নাম সুস্মিতা দাস। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমঃ ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ধর্ম দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তরপ্রাপ্তি গৃহস্থ ন মুহ্যতি। হরে কৃষ্ণ।
হরি বল হরি বল। তো এর পরবর্তী এর পরবর্তী প্রিয়া প্রধান।
হরে কৃষ্ণ, আমার নাম প্রিয়া প্রধান। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমি একটি গীতার শ্লোক বলে শোনাচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আঠারো নম্বর অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোকে সর্বধর্মাণং পরিত্যাজং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়ামি মহাশুচ। অনুবাদ: সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও, আমি তোমার সর্বদা পাপ মুক্ত রাখবো, তুমি শোক করো না। হরে কৃষ্ণ।
হরি বল হরি বল। এখন মায়েরা উলুধ্বনি। এখন ভাগবত কীর্তন প্রভুকে মাল্যদান করছেন সাধনামৃত কৃষ্ণ দাস। হরি বল হরি বল হরি বল।
এখন শ্লোক পরিবেশন করছেন অন্বেষা মাইতি।
মামকা
হরি বল, হরি বল, উলুধ্বনি দেন না, উলুধ্বনি দেন না, হরি বল। তো আপনারা কি চান আপনাদের বাড়ি ছোট ছোট ছেলে মেয়েরা এরকম শিক্ষা পাক? কারা কারা চায় হাত তুলেন, কারা কারা চায়? এই কয়জন? সবাইকে হাত তুলতে হবে। তো এইখানে সাধন প্রভু, সাধন প্রভু নারায়ণ দাসের বাড়িতে প্রত্যেক রবিবার, প্রত্যেক প্রতি রবিবার বিকাল চারটায়, বিকাল চারটায় ক্লাস হয়। ক্লাসে বই বিনামূল্যে দেওয়া হয়, ওইখানে কোনো ফি নেওয়া হয় না, এবং আধ্যাত্মিক শিক্ষা দেওয়া হয়, গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত ইত্যাদির শিক্ষা দেওয়া হয়। তো আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা নিয়ে যাবেন, ওইখানে গিয়ে আধ্যাত্মিক শিক্ষা প্রদান করবেন। তো সাধন প্রভুর সাথে যোগাযোগ করবেন। এরকম এটা তো গীতার হয়েছে, এর পরবর্তী আস্তে আস্তে উন্নত স্তরে যাচ্ছে, মানে কেউ নাচ শিখছে, কেউ নাটক করছে, আধ্যাত্মিক নাটক যেমন প্রহ্লাদ, ধ্রুব চরিত্র, বিভিন্ন চরিত্রের নাটক করবে এরপরে এরা। তো সহযোগিতা কারা দেবে? আপনারাই দেবেন। আপনারা উৎসাহ করে এদেরকে আরো উৎসাহ করেন এবং আরো এরা এগিয়ে যেতে পারে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখন আমরা পূজ্যপাদ ভাগবত কীর্তন প্রভুর শ্রীমুখ থেকে ভজন কীর্তন এবং ভাগবতীয় কথা শ্রবণ করব। হরে কৃষ্ণ।